আমার একমাত্র ছেলে মোহাম্মদ সাফায়েতুল্লাহ সাইজ, সে কালেক্টরে পড়াশোনা করে। জুলাই ফাউন্ডেশনের মিছিলে বা ওই পুলিশ লাইনের সামনে হঠাৎ করে পুলিশের আঘাতে এবং কোমরে প্রচণ্ড বাড়ি খায় সে, ওখান থেকে অসুস্থ হয় এবং ওখান থেকে নিয়ে আমি popular 1, popular 2, Emdadul sir, Tohidul sir এদেরকে রোগের পরামর্শ নেই এবং সে ধীরে ধীরে তার শারীরিক অবস্থা অবনতি হয় এবং তাদের পরামর্শ পরীক্ষা নিরীক্ষা করে আমি সেই 25 তারিখে আমি এখানে যখন কোনো উন্নত হলো না রোগের আমার ছেলের, তখন আমি ঢাকা এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাই, যে ওখানে ভর্তি করে আমি অপারেশন করি। হ্যাঁ, সে এখন আমরা ফলো আপের মধ্যে আছি, আবারও দুই একবার করে নিয়ে যাচ্ছি এবং এখনও গা ঘামে অনেক ধরনের সমস্যা হচ্ছেই। আপনারা সবাই তার জন্যে চিকিৎসা উন্নতি যাতে হয় দোয়া করবেন। আমি স্মৃতিসৌধ ফাউন্ডেশন থেকে যে সহযোগিতা বা ইয়া দেওয়ার কথা, সেটা যাই হোক, আমি ঋণগ্রস্ত হয়ে প্রায় 4 লক্ষ টাকা ঋণ করেছি আমার ছেলের পেছনে। স্মৃতি যে দিতে যাচ্ছে বা অনুদান দিতে যাচ্ছে, সেটা আমার যেটা খুব উপকার হবে এবং ঋণগ্রস্ত থেকে মুক্তি পাবো। আর আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া প্রার্থী। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।